Hello friends, welcome to my channel এগিয়ে চলো এগিয়ে চলো তো সকলকেই স্বাগত। আর এই মুহূর্তে সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। বলতে পারেন একটা খুশির খবর আছে। তো কয়েকদিন আগে কিন্তু WBCS Prelims দু হাজার তেইশের রেজাল্ট প্রকাশিত হয়েছিল এবং সেখানে কিন্তু ইডব্লিউএস এর কাট অফ উল্লেখ করা হয়নি রেজাল্টে, যার জন্য কিন্তু পিএসসির আন্দোলন করা হয়েছিল এবং সেই আন্দোলন যে কারণে করা হয়েছিল সেটা কিন্তু আলটিমেটলি সফল হয়েছে। তো বলতে পারেন একরকম খুশির খবর। তো দেখতে পাচ্ছেন ডব্লিউবিপিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যেই আমরা আছি। তো এখান থেকে হোয়াটস নিউয়ের নিচের দিকে গেলে ভিউ অলে ক্লিক করলে কিন্তু একটা নতুন পেজ খুলবে। তো নতুন পেজের পুরো এক নম্বর point, important announcement regarding E W S candidate for W B C S executive E T C examination দু হাজার তেইশ। তো এটা সরি তো এটা ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন এবং সেখান থেকে দেখতে পারবেন কিন্তু WBCS Prelims দু হাজার তেইশে নতুন করে কিন্তু কাট অফ প্রকাশিত করা হয়েছে। পিএসসি কিন্তু কাট অফ প্রকাশ করেছে এবং সেখানে কিন্তু ইডব্লিউএস এর কাট অফটা কিন্তু নতুন করে প্রকাশ করেছে। তো সরাসরি পিডিএফটা দেখে নেবো, আমার আগে থেকে ডাউনলোড করা আছে, চলে যাবো পিডিএফে সরাসরি। তো দেখতে পাচ্ছেন Public Service Commission West Bengal, date বাইশ সাত দু হাজার চব্বিশ। তো এখানে কিন্তু ইডব্লিউএস দের নতুন করে ইডব্লিউএস এর কাট অফ প্রকাশ করা হয়েছে এবং টোটাল কিন্তু একশো বিয়াল্লিশ E W S candidates have been considered eligible for W B C S Executive E T C Main Examination দু হাজার তেইশ in addition to the list of যে চার হাজার নশো ষাট জনকে পাশ করানো হয়েছিল, চার হাজার নশো ষাট candidates which already includes forty eight E W S candidates. তো এখানে কিন্তু ইডব্লিউএস যে সমস্ত ক্যান্ডিডেটদের পাশ করানো হয়েছে, টোটাল নাম সরি এখানে রোল নাম্বারগুলো কিন্তু পরপর দেওয়া আছে এবং যে কাট অফ নতুন করে যে কাট অফটা প্রকাশিত হয়েছে প্রকাশ করা হয়েছে একবার দেখে নেব। তো শুধুমাত্র এখানে ইডব্লিউএস এর কাট অফটা কিন্তু অ্যাড করা হয়েছে চুরাশি পয়েন্ট পাঁচ শূন্য। তো জেনারেলের যে কাট অফ ছিল একশো এক পয়েন্ট দুই পাঁচ, ওবিসি এ এবং O B C B same cut off ছিল একশো এক পয়েন্ট দুই পাঁচ করে, এসসির কাট অফ ছিল চুরানব্বই পয়েন্ট পাঁচ শূন্য, এসটির কাট অফ ছিল ছিয়াত্তর পয়েন্ট দুই পাঁচ এবং সেখানে কিন্তু ইডব্লিউএসটা অ্যাড করা হয়েছে, কাট অফ গেছে কিন্তু চুরাশি পয়েন্ট পাঁচ শূন্য। তো এটা একটা খুশির খবর যে আন্দোলনটা করা হয়েছিল সেটার ফলাফল কিন্তু আজ প্রকাশিত হয়েছে এবং সেটা কিন্তু সফল হয়েছে। তো এইটুকুর আপডেট দেওয়ার ছিল আজকের এই ভিডিওতে। চলুন এখানেই শেষ করছি। আর এই টাইপের ভিডিও পেতে চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব। তো চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you, good bye.